আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশের গ্রামে হচ্ছে যেভাবে পুকুরে বড়শি দিয়ে মাছ ধরে সেই দৃশ্যটা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এখানে সব আমার এলাকার ছোট ভাই, সব আমার ভাই ব্রাদার। কি মাছ পেলো আগে শুধু সেটা দেখাই আপনাদেরকে। অনেকগুলো পুঁটি মাছ পেলো এবং তিনটা তেলাপিয়া মাছ। পুঁটি মাছগুলো হচ্ছে সাইজে মোটামুটি বড় আছে, ছোট আছে, মাশাআল্লাহ। এগুলো খেতে কিন্তু অনেক মজা। আপনাদেরকে এর আগে আমি ভিডিও দেখাইছিলাম জাল দিয়ে যেভাবে মাছ ধরা হয়। তো এখানে হচ্ছে যদি একটু দেখাই, এই যে সিফাত একটা পেয়ে গেছে। দাঁড়া আগে দেখাও। এই যে একদম ছোট ছোট পুঁটি। তো এখানে জুয়েল হচ্ছে বড়শি পাইতেছে। জুয়েলের কি অবস্থা একটু যদি দেখাই। জুয়েল মাছ আসেনি?
মাছ তো আছে ভাই, আমার এনা ধরে না,
ধরে না, এই যে খোটাইতেছে। সন্ধ্যা আচ্ছা একটু পালাক আমি দেখাই আপনাদেরকে।
আমার এনা ধরে না।
মানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ আছে এখানে।
কই দিয়ে দেবেন?
আহ সুমা একদম ছোট। এদিকে আমাদের মাহিন আছে। মাহিন মাছ কে তোমার?
বসে দিক করতেছি।
বসে ঠিক করে। তার মাহফুজ আছে, মাহফুজ এই যে আমাদের মাহফুজ।
এই যে আমার মাছ,
মাহফুজ হচ্ছে যে বড়শি বাইতে সুমাটা যদি দেখে একদম ছোট্ট একটা সুমা। টান দাও টান দাও টান দাও। মানে বড়শি খোঁটায়, কিন্তু যেভাবে খোঁটায় ওইভাবে মাছ পাওয়া যায় না। আর এদিকে আমরা আছি দর্শক, এদিকে আছে আর দুজন, আমরা সবাই দর্শক, আমরা মাছ ধরা দেখতেছি। এই যে আরেকটা পাইছে, তোমার ভাগ্য ভালো, তুমি বেশি পাও। আমি মাছগুলো আবার দেখাই আপনাদেরকে। তেলাপিয়া মাছ তিনটা, তেলাপিয়া এখান থেকে পাইছে না? আর পুঁটি মাছ ভালোই। তো আপনাদেরকে কিছুক্ষণ দেখাই যে এই পুকুরটা কিন্তু মাছ আছে। মাহফুজ এখানে কি কি মাছ ফালাইছ? কে
রুই রুই বিকেট, রুই বিকেট, কাইলারা,
জুয়েল বলো কি কি মাছ আছে, কি মাছ ফালাইছ? রুই, ব্রিগেড, কাইলার আর কি, কাতলা, পাঙ্গাসও ফালাইছ?
কাতলা, পাঙ্গাস।
ভালোই। তো বড়শির মধ্যে ওগুলো ধরে না বড় মাছ?
বড় মাছের বসি ফেলাইলে না ইনশাল্লাহ বড় মাছ।
মাইন পাইছো নি?
ও তুই এনে কালা করছে
মাহফুজ একটা ধরো।
সকালে
আপনি ক্যামেরা চালু করাতে মাছ।
এগারোটা বারোটা দুই
দর্শক আছে অনেক। তো মোটামুটি দেশ গ্রামের যে চিত্রটা ওইটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যেভাবে হচ্ছে ছোট ছোট পোলাপাইন হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরে, খুব সুন্দর দৃশ্যটা, আসলে খুব ভালো লাগার একটা মুহূর্ত। তো এই যে সবাই দর্শক, বড়শি বাই হচ্ছে তিনজন, চারজন বড়শি বাই আর সবাই দর্শক। তো আমিও আসলাম আসর নামাজ শেষ করে এসে দেখি এরা এখানে বড়শি বাইতেছে। মোটামুটি ভালো একটা সময় পার করতেছে তারা। আর আকাশে প্রচুর মেঘ জমে আছে, মেঘ নামতে পারে যে কোনো মুহূর্তে। আর দেখি আরো দুই একটা পাই কিনা। জুয়েল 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 বড়শি নিয়ে যায়, এরপর নাম দেয়।
তো আমি থাকা আমি থাকা অবস্থা আসলে তেলাপিয়া মাছ যদি পাইতো তাহলে হয়তো একটু ভালো লাগতো। এই হচ্ছে মাছ।
আছে না লাগে এটা মিলে না
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তো তো সমান।